আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে তিনটি ইট, এই তিনটি ইট দিয়ে আজকে ওদের মাঝে একটা বিনোদনমূলক খেলা দেব। আর এই খেলাটার উদ্দেশ্য হচ্ছে ওরা কাজ করে, মাঝে মধ্যে এরকম খেলার মাধ্যমে ওদেরকে বিনোদন দেই যাতে ওদের মন ভালো থাকে। তো আজকের খেলার সহজ নিয়ম হয়েছে এইভাবে হাতে করে এক একজনে তিনটা ইট, তিনজনে তিনটা হাত এইভাবে রাখবে। যে সবচাইতে বেশি রাখতে পারবে, অর্থাৎ সবাই শেষে যে ফেলাবে তার জন্য পুরস্কার হিসেবে থাকবে আজকে আমার পক্ষ থেকে 1000 টাকা, তার জন্য পুরস্কার। তা দেখুন কে জিতে। আমি রেডি 1 2 3 করার সাথে সাথে ইট নিয়ে সোজা হইতে হবে। ওকে রেডি সবাই?
জি।
রেডি?
জি।
1 2 3 স্টার্ট। টান হবে, টান হবে, পুরো টান। হাত কিন্তু একেবারে বসানো যাবে না। কে কত সময় থাকতে পারে দেখা যাবে। হাসলে কিন্তু হবে না, হাসলে কিন্তু হাত কিন্তু টান রাখতে হবে, হাত টান রাখতে হবে, হাত কিন্তু টান রাখতে হবে। বন্ধুরা, কে পাবে 1000 টাকা? কার জন্য আছে আজকের এই উপহারটা 1000 টাকা? দেখা যাও, সবাই কিন্তু চেষ্টা করতেছে কে জিতবে আজকের এই 1000 টাকা। কেউ রে কেউ টাচ করা যাবে না, একেবারে টাচ করা যাবে না। আমি কিন্তু দেখতেছি কেউ যদি হাত নিচা করে বা কোনো রকমের নিয়মের বাইরে যায় সে কিন্তু বাদ, সে কিন্তু বাদ। একটা ইট মাত্র 1 কেজিও খুব কম হবে আমার ধারণা। দেখা যাক, 1000 টাকা। চেষ্টা কিন্তু করতে হবে, চেষ্টা কিন্তু করতে হবে। 1000 টাকা, একটা দুইটা টাকাটা কিন্তু 1000 টাকা সবচেয়ে বড় কথা হচ্ছে জিততে হবে, জেতাটা সবচেয়ে বড় বিষয়। হাত কিন্তু বাঁকা করা যাবে না, ঠিক আছে? হাত বাঁকা করা যাবে না, মুখ বাঁকা হয় হোক সমস্যা নাই, হাত বাঁকা করা যাবে না। এই যে আশিকুর রহমান, এই যে আহাত, আর এই যে হচ্ছে নাজমুল, এই তিনজন প্রতিযোগী আজকে কে 1000 টাকা জিতবে? 1000 টাকা সবাই একটু দেখাই দেই, তাহলে মনোবলটা কিন্তু বাড়বে, ঠিক আছে? 1000 টাকা সোজা হইতে হবে, হাত বাঁকা করা যাবে না, সোজা হইতে হবে, সোজা হইতে যাবে, উঠ করা যাবে না। হ্যাঁ ঠিক আছে, হাতে তার উঠে। হ্যাঁ, একজন প্রতিযোগী কিন্তু অলরেডি শেষ, একজন প্রতিযোগী অলরেডি শেষ, নাজমুল। হ্যাঁ, আর দুইজন আছে কিন্তু, আর দুইজন কিন্তু একবারে মরিয়া চেষ্টা করতেছে, মরিয়া চেষ্টা করতেছে কিন্তু এরা আশিক আর হচ্ছে আহাত, এরা কিন্তু 1000 টাকা জিতবেই, 1000 টাকা কিন্তু জিতবেই। এরকম একটা প্রতিশ্রুতি। হ্যাঁ, হাত অত উঁচা করতে হবে না কিন্তু, বাত অত উঁচা না, সমান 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 করতে হবে।
হাত কিন্তু উঁচা করতে হবে, হাত উঁচা করতে হবে। ইতিমধ্যে কিন্তু একজন প্রতিযোগী ফেল মারছে, আর আছে দুইজন প্রতিযোগী। কে পাবে 1000 টাকা? যে কোনো একজন পাবে, যে কোনো একজন হাত সোজা করতে হবে, হাত সোজা করতে হবে। যে কোনো একজন পাবে 1000 টাকা, 1000 টাকা। একবার কর করা 500 টাকা দুইটা নোট। হাত সোজা করতে হবে, সোজা করতে হবে, উঁচা করতে হবে। ও নো, হাত উঁচা করতে হবে। হাত নিচা করলে কিন্তু বাদ, হাত নিচা করলে কিন্তু বাদ। আশিক আর হচ্ছে আহাত, দুইজন কিন্তু সেই রকমের চেষ্টা করতেছে। ওই কিরে হাত নিচা, কিরে কিরে হাত জাগবে। ও ও সেই রকমের কিন্তু প্রতিদ্বন্দ্বী, সেই রকমের প্রতিদ্বন্দ্বী।
হাত কি ভাঙিয়ে গেছে রে? হাত ভাঙিয়ে গেছে।
না না, আমি দেখতেছি কারোর উপরে অবিচার করা হবে না, সমস্যা নাই। হাত উঁচা হবে, দুইজনে হাতে কিন্তু উঁচা হবে, দুইজনে হাতে উঁচা হবে। 1000 টাকা পুরস্কার, আজকে পুরস্কার। উ নো নো, হাত উঁচা হবে, হাত উঁচা হবে, আজকে তো উঁচা হবে। হাত আশিক সোজা হইতে হবে, আশিক সোজা হইতে হবে, সোজা হইতে হবে, হাত উঁচা হবে, হাত টান থাকবে, পাকা করা যাবে না, পাকা করা কিন্তু যাবে না। এরা কিন্তু সর্বোচ্চ চেষ্টা চালাই যেতেছে, কে জিতবে দুইজনের ভিতরে। দেখা যাক আজকের প্রতিযোগী কে পাওয়া যায় যে প্রথম স্থান।
আমার ইটটা একটু ভালো করে ধরাই দেন।
কোনো দাঁড়াদাঁড়ি নাই, কোনো দাঁড়াদাঁড়ি নাই, নিজের মতো করে ধরতে হবে, হাত টান রাখতে হবে, হাত টান ধরে কোনো রকম।
আল্লাহ।
আজকের প্রতিযোগী আশিকুর রহমান, তার জন্য পুরস্কার।
পরিষ্কার। আমি জিতেছি, আমার অনেক ভালো লাগছে অনেক।
কেমন লাগলো?
গাইস, আপনারা লাইক শেয়ার করবেন, এটাই আমি চাই। আচ্ছা, ধন্যবাদ।